হ্যালো এভরিওয়ান, আজ হলো আমাদের বিট্টুরাজার জন্মদিন। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও,
তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করাই যাক। এই যে দেখো, এখন বিট্টুর দাদা বিট্টুকে আশীর্বাদ করছে। আর ওর জন্মদিনটা করা হয়েছিল খুব ছোট্ট করে বাড়ির সবাইকে নিয়ে। আর আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, পাঁচ ভাজা, ডাল, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, পায়েস আর দই। তো এই যে দেখো, ওর দাদা এখানে ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর ও মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যাচ্ছিল, ও বুঝতে পারছিল না সবাই ওকে নিয়ে কি করছে। এখানে কান্না করছিল কারণ ওর হাতে একটা আংটি পরিয়ে দেওয়া হয়েছিল, ওটাতেই হয়তো ওর লাগছিল। তো তারপর এটা খুলে নেওয়া হলো। তো এই যে দেখো, ওর দাদা আশীর্বাদ করার পর ওকে টাকা দিচ্ছে, ও নিয়ে কতটা খুশি হয়েছে। আর জানি না ও কি বুঝলো, কিন্তু সবাই হাসছিল দেখে ও খুব হাসছিল। তো বেশ আমরা আনন্দ মজা করেছি ওর জন্মদিনে। তো ওর হাসিটা একবার দেখো, কত খুশি হয়েছে। এরপর বিট্টুরাজার ঠাম্মি ওকে আশীর্বাদ করছে। আর আমরা সবাই মিলে বিট্টুরাজার জন্মদিনে অনেক মজা করেছি। এরপর দেখো আর একটা কাকু বিট্টু রাজাকে আশীর্বাদ করছে। এদিকে ওর কাণ্ড দেখো, যেগুলো দিয়ে ওকে আশীর্বাদ করা হচ্ছে সেগুলো নিয়েই ও আবার খাবারের উপর দিচ্ছে ওগুলো। তো এরপর দেখো কাকিমা আশীর্বাদ করছে আমাদের বিট্টু রাজাকে। তো ও কিন্তু এইদিকে খেলায় ব্যস্ত। তো আজকে আমরা অনেক মজা, অনেক আনন্দ করেছি সবাই মিলে।